গোটা দেশটা বাপের দেশ বানানোর ষড়যন্ত্র করেছে, মনে মনে বাপের মূর্তি বসিয়েছে। এই মূর্তির বিরুদ্ধে কথা বলার কারণে মামুনুল হকের মতো আলেমকে জেলে ভরেছে, আমির হামজাকে জেলে ভরেছে। বাপের ছবি আঁকতে যেয়ে নাক বেঁকে গিয়েছে, ওই রাজশাহীর ছেলেটাকে ধরে নিয়ে জেলখানার মধ্যে ভরে দিয়েছে। ওয়াজ করতে যেয়ে দেখা হলো সে বের হইছে, কয় বাপের নাক বেঁকে গেছে, তুমি ইচ্ছা করে বেঁকে যাও। মানে বাপের ছবি আঁকতে যেয়ে নাক বেঁকে গেছে, ফেসবুকে পোস্ট দিয়েছে, দিয়ে দিয়েছে। শোনেন, জোর করে মূর্তি বানানো যায়, জোর করে ভালোবাসা অর্জন করা যায় না। তুমি তোমার প্রশাসন নিয়ে বাড়াবাড়ি করো, কয়টা গুলি, কথা কর না কেন, কয়টা গুলি, কয়টা বোমা, কয়টা স্ট্যান্ডগান তোমার কাছে আছে? তোমাকে বাঁচানোর জন্য তোমার প্রশাসন যদি ওয়াদা দিলে, তোমার বুক যদি বড় হয়, প্রশাসন আমারে বাঁচাবে। ওরে আমার আল্লাহ আমারে ওয়াদা দিয়েছে, আল্লাহ আমারে বাঁচাবে। বুঝো না, বুঝো না, যত বাহিনী আছে সব কাজে লাগাইছো, ক্ষমতায় থাকতে পারো নাই। কারণ ক্ষমতার নিয়ন্ত্রক দুনিয়ার প্রশাসন না, ক্ষমতার নিয়ন্ত্রক আমার আল্লাহ। কয় কি করব বলেন, গুলি করি একটা, খাড়াই দেয় চারটা। কথা কন না কেন? এই যে মরার ভয় উঠে গেছে, মরার ভয় তুলে দিয়েছে কে? তোমরা গুলি করেছো, ছেলেরা খালি হাতে গিয়েছে সামনে। শুনে রাখো, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ ফেরেশতা নাজিল করে। তার মানে যে কোনো আন্দোলন সফল করতে মাস্টার মাইন্ড দুনিয়ায় না, দুনিয়ায় না, দুনিয়ায় না, আসল মাস্টার মাইন্ড থাকে উপরে। কথা কি আমার বোঝা যায়? যায়, খুব মন দিয়ে বোঝেন। আব্দুল কাদের মোল্লা নাম শুনেন নাই? তাকে আগে মারা হয়েছে। মীর কাসেম আলী সাহেবের মতো এত বড় উদ্যোগ তাকে মারা হয়েছে। মুজাহিদ সাহেবের মতো এত বড় রাজনীতিবিদকে মারা হয়েছে। ওই চিটাগাংয়ের সিংহ পুরুষ, যাকে দেখলে শয়তান পর্যন্ত লাফায়, সালাউদ্দিন কাদের চৌধুরী মারা হয়েছে। এক এক করে দাদা বাবুরা তাদের অপছন্দ করে সবাইকে মেরে দিয়েছে। তারা সব মারার পরে যখন একেবারে শান্তিতে, ৭১-এর আগে কেউ আর ফেলাতে পারবে না। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যখন আন্দোলন ছিল তখন পড়েনি, যখন আন্দোলন ছিল তখন পড়েনি। তারা যখন নিশ্চিত তাদের আর কেউ ক্ষমতা থেকে নামাতে পারবে না, কি ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, ওরা যে পড়ে যাবে চিন্তাও করেনি, করেনি বান্দা। প্রশাসন দিয়ে টিকে থাকা যায় না, কারণ ফেরেশতা যদি নেমে আসে প্রশাসন তখন চোখের মধ্যে খালি ধুলা দেখে।
আমার ছাত্র জীবনের একটা গল্প শোনাই, শুনবেন? আমি তখন মিল্লাতে পড়ি, মিল্লাতে তামিরুল মিল্লাতে ছাত্র আমি। দারুল, আমাদের ওখানে যে দারুল আমান আছে হোস্টেল, ছেলেরা চালায়। আমি তখন কামিলে পড়ি। একদিন রাতে ওনারা আসছেন ধরবে, কিন্তু ঘরে ঢুকতে পারে না। ড্রিল মেশিন এনেছে, কাটা শুরু করছে। শুনতেছেন? আমরা যারা সবাই ছাত্র, আমাদেরকে ধরে নিয়ে যাবে। ছেলেগুলারে দেখলাম সব ছাদের উপরে উঠলো। আমারে কয় আসেন ছাদ দিয়ে লাফ মারবো। আমি কই ভাই এত দূরত্ব, আমি লাফ মারতে রাজি না ভাই, কারণ পুলিশ ধরে নিয়ে গেলে তাও তো হাত পা ভাঙবেন না। ওরা বলছে লাফটা মারেন, অনেকবার মারা অভ্যাস আছে, ঢাকা শহরে তো পাশাপাশি বিল্ডিং। আমি আল্লাহর সাহায্য দেখার মতো। ছেলেরা লাফ মেরে মেরে ওই ছাদে চলে গেছে। আমি তাকিয়ে তাকিয়ে সম্ভব কেমনে? পুলিশ পরে উঠে দেখে কেউ নাই। ওরা নিজেরাই বলছে আমরা তথ্য নিয়ে আসলাম, এর ভিতরে যে পরিমাণ আছে আজকে ধরলে থানায় জায়গা দেওয়া যাবে না, একটাও নয়, গেল কি করি? এক ছাদ থেকে আর এক ছাদে পার হয়ে গেছে। এত দূর লাফ মারার রিক্সের ব্যাপার, পার করে কে? নিজের চোখে দেখা। ভাইয়ার আমার খুব মন দিয়া বুঝেন। এবার ওই যে বাইতুল মামুর ফেরেশতারা তাওয়াফ করে, ওই বাইতুল মামুরের পরে আছে আল্লাহর আরশ, আল্লাহর কুরসি। এই দুনিয়ার ব্যাপ্তি যত না বড়, আমার আল্লাহর কুরসি তার চাইতে বড়। এবার আওয়াজ দিয়ে বলেন, পৃথিবীর সবচাইতে শক্তিশালী কে? আরো জোরে বলেন কে? এত বড় রাষ্ট্রের যে আল্লাহর রাষ্ট্র ব্যবস্থার বর্ণনা দিলাম, আল্লাহ কি একলাই রাষ্ট্র চালাতে পারে? আর একজন হলে মনে হয় সহজ হইত। এই প্রশ্ন মানুষ করতে পারে। এই জন্য আমার আল্লাহ কোরআনে তার আগে থেকেই তার উত্তর দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ কয় না? বলেন আল্লাহ কয়জন? কুল হুয়াল্লাহু, জোরে বলেন কুল হুয়াল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু। আল্লাহ একজন। কিন্তু মানুষ বলতে পারে এত বড় জগৎ আল্লাহ চালাবে কেমনে? সে আল্লাহ এবার উত্তর দিচ্ছেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা ফাসুবহানাল্লাহি রাব্বুল আরশি আম্মা ইয়াসিফুন। তোমরা মনে করছো আল্লাহর একজন থাকলে ভালো হতো না? যদি আল্লাহ দুইজন হতো, জনগণের কথা বাদ দিলাম, দুই আল্লাহর মধ্যে যে কিলাকিলি লাগতো তা তো ঠেকান দিত না। ফাসাদাতা শব্দের অর্থ কি? এ ভালো করে বুঝেন, লা ফাসাদাতা, এই ফাসাদাতার জমির হলো তাসনিয়া, জমির হলো আল্লাহর দিকে, মানে দুইজন। যদি আল্লাহ দুইটা হতো লা ফাসাদাতা, দুইজনের মধ্যে ফ্যাসাদ লাগতো। অত দূর যাওয়া লাগবে না। আমাদের সংসারে কি জ্ঞানজাম লাগে? ভাইতি ভাইতি চেহারা দেখে না, কথা কয় না, ঘরের মধ্যে তো পাঁচিল তুলেছে, বলছে জীবন থাকতে তোর মুখ দেখবো না। এমন ভাইও আছে, ভাই মারা গেলে জানা যায় যায় না।
বাপ ছেলের মধ্যে গ্যাঞ্জাম লাগে কি লাগে না? বউ শাশুড়িতে তো ভাই রীতিমতো এখন সিনেমার নাম বউ শাশুড়ির যুদ্ধ, সিনেমার নাম। গ্যাঞ্জাম লাগে, কথা কয় না লাগে, দলে দলে লাগে। তবে একটা কথা বললে বাড়াবাড়ি হয়ে যায় কি জানি না, আমাদের দেশে যত মানুষের মধ্যে যত না গ্যাঞ্জাম, তার মধ্যে হুজুরদের সব চাইতে বেশি গ্যাঞ্জাম। একটা আর একটা দেখতে পারে না, কথা কয় না কা। এই বছর এক মাহফিলে গেছি তো আমার একটা চাও দেয়নি হুজুর, চাও দেয়নি, 2 ঘন্টা বসে রয়েছি, একটা লোক এসে জিজ্ঞেসও করিনি যে হুজুর কিছু লাগবে। কেন জানেন? আমি আলিয়ার, তারা আমারে পছন্দ করে নাই, নেটে দাওয়াত দিয়েছে, বুঝতেও পারে নাই যে আমি জমাইতে। যাওয়ার পরে যখন বুঝেছে তখন আর তো দামই দেয় না। মঞ্চেতে নামার পরে হাদিয়া দেওয়ার লোক নেই। বললাম টাকার দরকার নেই, বাড়ি চলে যায়। বোঝা গেছে যে খানিক পরে মারতেও পারে। কি বুঝলেন? হুজুরদের মাদ্রাসায় যেয়ে খালি টুপি দেখে বুঝেছে আমার দলের না। তাই যদি হুজুরের চা না দেয়, এদের যদি সুযোগ থাকতো এক গ্রুপ আর এক গ্রুপের সাদ আর জুবাইর পন্থীর মতো করে ফেলতো। কেন? তবে আমি যিনি একটা জিনিস চিন্তা করে দেখলাম, বিড়ি খোররা আরো ভালো আছে আমাদের চেয়ে। এ কথা তো ভাই মেনে নেওয়ার কথা না, কারণ বিড়ি খোরদের বন্ধুত্ব একই রেট। কথা কয় না কা? দুই বন্ধু একসাথে এক গ্লাসে পানি খাইতে পারে না, থুতু লাগে তাই। আর বিড়ি খদ্দের বন্ধন অটুট, এক বিড়ির পাশা 7 বন্ধু টানে। কথা কয় না কা? জীবনেও কেউ ঘেন্না টেন্না করে না, বলে খা বন্ধু তা। কথা কয় না কা? জামাত ইসলামের লোক চিটাগাং গেলে আর একটা জামাতের লোক চিনতে গেলে চিন্তা করা লাগবে আমাদের না তাগের। আওয়ামী লীগের লোক আর একটা আওয়ামী লীগ দেখলেই চিনতে পারবে না, বিএনপিও তাই। কিন্তু এক বিড়ি খোর আর এক বিড়ি খোরের এত টান, যদি এশিয়া মহাদেশের অ্যান্টার্কটিকায় যায় তাও চিনবে, অ্যান্টার্কটিকা মহাদেশে গেলেও চিনতে পারবে। দেখবেন এক বিড়ি খোর, দেখবেন বিড়ি খায় না এমন কারোর কাছ জীবনের লাইটার চাবে না, ঠিক যেটা বিড়ি খায় ওর কাছ চাবে। ভাই বুঝলেন কেমনে? কয় দেখলি চিনা যায়, এমন মনের টান মনে হয় পৃথিবীর আর কোনো গুরুপিন নেই। বিড়ি খোররা চিন্তা করতেছে হুজুর জানার মালাধরপুর জীবনে ঢুকতে না পারে। আমি আসার সময় তিনজনে বিড়ি খাই দেখিস তো এই কোনায়, তাই একটা ওয়াজের মধ্যে কইয়ে দিলাম যে ওয়াজ শুনতে এসে বিড়ি খাইতে হয় না। কবর তো কবরেও আমার ওইখানে এক দাদা আছে, সে নাম তো কওয়া যাবে না, ভিডিও আসছে। সে বলছে আমি হুজুরের কাছে শুনেছি 100 দাফন করতে পারলে জান্নাত চলে যাব। তো বিড়ি খালি আমার লসকের 100 কবর খোলার নিয়ত করে 77টা হয়ে গে, 23টা বাকি। আমি বললাম যা দাদা, তোর জান্নাত কেউ ঠেকাইতে পারবে না, তুই বিড়ি সমানে গা।
নারায়ে তাকবীর। সে আল্লাহ বলছেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ, যদি দুনিয়াতে আর কোন আল্লাহ থাকতো লাফাসাদাতা, সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হয়ে যেত, গ্রাম তাদের মধ্যে গ্যাঞ্জাম তৈরি হয়ে যেত। এই জন্যে দুনিয়াতে আল্লাহ একজন বলে এখনো সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে অস্ত যায়, কোনো দিন তার ব্যত্যয় ঘটে নাই। কি আল্লাহ পেয়েছেন? এই যে আপনাদের ঝিনাইদহ, কি নাম সারা দেশে? গুড়। কি এর গুড়? কথা কয় না, কি এর গুড়? এই দিন যে দুধ সারায় ওয়াজ করতে আসলাম, দুধ সারার রিপন ভাই তার স্ত্রী অসুস্থ, দোয়া করবেন যেন আল্লাহ সুস্থ করে দেয়। জুবাইর আমারে দাওয়াত করে আনলো, ভাই খেজুরের গুড়ের সাথে দিয়েছে খাইতে শাক আলু। কি আলু? জীবনের নাস্তা তো আমাদের বেনাপোলে নেই। ভাই আমি খাবো না, বলছে খেয়ে দেখেন। খেয়ে দেখছি ভাই সেই স্বাদ, এত স্বাদ কা, স্বাদের ঠেলায় আমি তো খেয়ে বললাম ভাই খুব ভাল লেগেছে। ভাল লেগেছে বলার পরে যেটুক বাড়ি ছিল সেটুকু বাড়ি পাঠাইতেছে। পরে আবার ওই ঝিনাইদার পাশে আসছি, এই যে প্রিন্সিপাল হুজুর আর দেখা করতে গেছিলেন, সেখানেও একবার গুড় পাঠাইতেছে। সেই গুড় বাইনিগা মা আব্বার বললাম কি গুড় খেয়ে এবার শহীদ হয়ে যাবা। আচ্ছা কেন? বললাম এবার ঝিনাইদহে আমার 9টা ওয়াজ, যদি একবার করে দেয় তা 9 বার, তা আর কেউ দেয়নি, চিন্তা করার দরকার নেই। কথা শুনতেছেন ভাই আমার? শুনেন, এই যে খেজুরের গাছ কাটেন কে কে হাত তোলেন? দুই একজন একটু হাত তোলেন, লজ্জা করছেন কেন? এবার দেখেন আস্তে আস্তে, আগে লজ্জা করছিল, হালাল হাত তোলেন, হাত নামান। এবার পৃথিবীর আপনি তো এত বড় গাছ কাটনদার, একটু মেহগনি গাছ কেটে রস বের করেন তো। আপনি তো এত গাছ কাটনদার, একটু নারকেল গাছ কেটে রস বের করেন তো। পারবেন না, পারবেন না। তার মানে ওই গাছও যার কথা শোনে তিনি আমার আল্লাহ। তওআ ওয়া কারহা, ইচ্ছা অনিচ্ছায় সবাই যার কাছে আত্মসমর্পণ করে তিনি আল্লাহ। আল্লাহর অর্ডারে যদি খেজুর গাছ রস দিতে পারে, আল্লাহর অর্ডারে গোটা দুনিয়া রহমত আর বরকতে ভরে যেতে পারে। ভাই ওয়াজ কি বোঝা যাচ্ছে নাকি ভাই? কি আল্লাহ পেয়েছেন? খালি বীজ দিয়েছেন ওই যে আপনার জমিনে গমের বীজ, গম। কয়েকদিন পরে যেয়ে দেখছেন কি সুন্দর সেখান থেকে গাছ বেরিয়েছে, দেখলে হৃদয়টা জুড়িয়ে যায়। বান্দা জানে না কত বড় আল্লাহ সে পেয়েছে। উংজুরলি তিলকা সাজারা, তুমি এই গাছটার দিকে একবার তাকাও, কোন সে রব যিনি একটা বীজ থেকে তাকে ফল, বীজ থেকে তৈরি করলেন, আবার তাকে ওই বীজ তৈরি করার মতো ফল দেওয়ার ক্ষমতা দান করলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাইলে বলেন একটা রাষ্ট্র গঠনের উপাদান কয়টা? এক নাম্বার জমি বা ভূমি, এই ভূমিতে রাজত্ব চলে কার? দুই নাম্বার একটা রাষ্ট্র গঠনের দুই নাম্বার উপাদান হলো জনগণ, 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 জনগণ।
আমাদের রাষ্ট্রে কি জনগণ আছে? কয় কোটি? বিশ্বাস হয় না। এদেশের জনগণ 36 কোটি। বিশ্বাস হয়? হুজুর বললি ঠিক বললেন না, হয় বিশ্বাস হয়? তবে বিশ্বাস হওয়া লাগবে। এদেশের সরকারি দল বলে 18 কোটি জনগণ আমার সাথে, বিরোধী দলও বলে 18 কোটি জনগণ আমার সাথে। যেহেতু দেশের নেতারা জীবনেও মিথ্যা কথা কয় না, তাহলে তো জনগণ 36 কোটি হওয়াই লাগে। তবে জনগণ 18 কোটি হোক আর জনগণ 7 কোটি হোক, খাওয়ায় কে? জোরে বলেন কে খাওয়ায়? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনে সবার রিজিকের দায়িত্ব আল্লাহর। তাইলে কেউ পাঁচতলায় কেউ গাছতলায়, কেন কেন দোষটা কার? আমি উত্তর দেব ভাই আমার, কেউ ডাস্টবিনে খাবার কুড়ায়, মাঝে মধ্যে ছবি দেখি দেখি না, দেখি না, ডাস্টবিন থেকে খাবার কুড়াচ্ছে গরিব মানুষ। আবার অনেকে বিয়ের অনুষ্ঠানে এত খাবার ফেলে দিয়েছে কুত্তায় খাচ্ছে। ও ভাই আমার, এটা আল্লাহর দোষ নয়, বরং আল্লাহ বন্টনের যেই রীতি দিয়েছে, একজনের খাবার 10 জন খেয়ে ফেলেছে। এক মন্ত্রীর বাড়ি হচ্ছে 627টা। কয়টা মন্ত্রী? মন্ত্রী মন্ত্রী তো হাত পা 627টা। হ্যাঁ, কোথায় পেল টাকা? বলছে চুরি করিনি। তা পেলি কনে? এক মন্ত্রীর বাড়ি যে 38 কোটি টাকা কোথায় পেলেন? কয় টিউশনি করে জমাইছি। কি করি? সম্ভবত বিল গেটসের মেয়ের পড়ায়।